সুমি আপু রান্না করে পাঠাই দিছে।
খুবই মজা, খুবই মজা।
আই জিসাম এক এক
সায়ান।
বিচের পাড়ে খিচুড়ি প্রথমবার। জায়ান কোথায় আসছি? আমরা বিচে আসছি। এই যে দুই চৌধুরী সাহেব।
চৌধুরী সাহেব, এগুলো চৌধুরী সাহেব।
ঠান্ডা এখানে, রোদ আবার ঠান্ডা বাতাস। জায়ান এইদিকে যায় না, ওই যে দূরে। আমরা এখন গাড়ি পার্ক করে এই যে ভিতর থেকে হেঁটে বিচে যাব। পোলা পাইন রেডি করতে করতে দেরি হয়ে গেছে। রেডি হয়েছে জায়রা? রেডি? পাগল হয়ে গেছে সে, এখনই যেতে হবে। এত সুন্দর, নাইস।
Can I just throw it in the swimming pool yesterday?
হ্যাঁ হ্যাঁ,
A big one! Can I
একদম রেডি। হ্যাঁ দেখি তোমাদের সানগ্লাস গুলো কোথায়, পরবা না? তোমাদের সেম সেম সানগ্লাস নিয়ে আসছি। দেখি জায়ান, look Zayan দেখি দেখি।
I'm not Travis.
এই যে চলে আসছি। ওরে বাবা রে, এত বড় ঢেউ, লুক। এটার অবস্থা দেখো, পানিতে ভিজা যায় না। জায়ান জায়ান সাবধান, বি কেয়ারফুল। ওরে বাবা রে, যেই বড় বড় ঢেউ। একটু আগে কি হইলো মা, আমাদের পিকনিকের সব ভিজা যেতে নিছে, এত দূরে রাখছি এরপরও। কি তোমরা রেডি? জিসাম ধরো কিন্তু, আমি কিন্তু নামতেছি না। ওটা ভিজাই গেছে, ওরা একটুখানি একটু পর উঠে ভয় পেয়ে গেছে। একবার পানির মধ্যে পড়ছে না, আমারই তো সামনে যেতে ভয় লাগে। ওই যে যাইতেছে বাপ ছেলে।
সায়ান।
সায়ান সায়ান শুনো, একটা পানির ধাক্কা খায়া এখন এখন খালি পিছে তাকে wave is coming, mommy mommy. আরে বাবা, এখানে ঢেউ অনেক বড়, অনেক বড় বড় ঢেউ, এত বড় বড় ঢেউ যে আমি মানে কি বলবো, নামতে ভয় লাগতেছে। কি হয়েছে? তাহলে ওকে নামতে দিও না, থাক। না জায়ানকে নামতে দিও না, ও একবার পানিতে চুবনি খায় ভয় পাইছে। এই যে ফান হচ্ছে। আর এই যে আমার ছোট জন, এই যে চৌধুরী সাহেব, ওর বাবা বলতেছে। যেরকম ঠান্ডা মনে করছিলাম ওরকম ঠান্ডা না, ভালোই ওয়েদার, রোদ আর হচ্ছে হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস।
গেছিল তো একটু আগে সব একসাথে একসাথে ভাইসা যাইতো। শায়ান ওই সাইডে চলো তাহলে, ওই সাইডে ঘুরে আসি। নাইস, এই যে পোলাপাইন খেলতেছে। আর এখানে একটা কেভ আছে বলে, ওই যে এটার ভিতরে মনে হয়, ওই যে যাচ্ছে। এখানে পিকচার তুলবো, আসো। এত সুন্দর ওয়েদার আজকে, কি বলবো। ঠান্ডা নাই, ওরা বলতেছিল ঠান্ডা থাকবে, বা ঠান্ডা নাই। এই যে এটার ভিতরে মনে হয় ঢুকে। কই যাইতেছো তোমরা? কই যাইতেছো? গুহার ভিতরে? এইগুলাতে যেন পাড়া না দেয়। এই পাশ থেকে, এই পাশ থেকে যান আপনি।
I want to do this.
তাকাও, এত সুন্দর।
Oh, Mama,
নাটন। আমাদের পিকনিকে খিচুড়ি, মুরগির মাংস। ধরো।
এটা হচ্ছে টুনা স্যান্ডউইচ আর এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ।
আচ্ছা, এখন খানা চলবে।
নাও,
নাও, আর খাইতে পারতেছো না? বিচের পাড়ে আমরা খিচুড়ি, মুরগির মাংস, স্ন্যাক্স খাচ্ছি। শায়ান, শায়ানকে একটু দাও মুখে। বিসমিল্লাহ।
আরে মুখটা বড় কর।
মুখ বড় করলে তো বেশি খায় ফেলাবে জিসাম। বিচের পাড়ে খিচুড়ি প্রথমবার।
পদে খাওয়াই দাও।
সালাদ সব আছে। জায়ান, কি করো তুমি?
I'm finding stones.
কি বানাইতেছো?
Castle.
Castle?
No, I'm finding stones.
Sand castle?
No, stone fine করতে।
আমাদের খানা পিনা শেষ, তারপরে কি সাগরে ডুবাডুবি শেষ,
Oh my gosh!
এখন রিল্যাক্স টাইম।
আমি একটা ফিশ হয়েছি।
এই যে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা যাও, যান, যাও, যান তাড়াতাড়ি।
চলো চলো সবাই একটা আমরা পিকচার তুলি। Let's go, let's go, let's go.
এটা হচ্ছে তোমার জন্য যখন একটা ফিশ পাচ্ছে তুমি ওকে এটা দিয়ে মাথার মধ্যে
সব শেষ, প্যাক আপ চলতেছে। জিসাম টায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ,
ভিতরে মাথার মধ্যে দিবেন।
কোলে নিব। শেষ। এই যে সমুদ্রের পানি এখন আরো ঠান্ডা। Let's go.
এই তোমরা একটু চকলেট।
পরের দিন আমরা যাচ্ছিলাম সুমিয়াপুর বাসায়। অনেক অল্প সময় নিয়ে এসেছি, তাই টুকটাক সব কিছু মেক করার ট্রাই করছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর জায়গা। আমরা যেতে যেতে উইন্ড মিলসগুলো দেখছিলাম, আর ওয়েদার খুবই ভালো ছিল। সব মিলিয়ে খুবই ভালো সময় কেটেছে ক্যালিফোর্নিয়াতে। এই যে ট্রাফিকে পড়ছে, এত সুন্দর জায়গা, বাট খালি ট্রাফিক আর ট্রাফিক। দুই পাহাড়ের মাঝখান থেকে যাচ্ছি। এদিকে সায়ান ঘুমাইতেছে। সায়ান বাবা ঘুম, যত দূরে চোখ যায়।
Cheyenne jump.
Sayan জামা ঘুম। ডালাসে যে সায়ান জামার সাথে দেখা হবে।
Yes.
তো আজকে কতদিন জিসাম আমরা ক্যালিফোর্নিয়াতে জানি না।
এগুলো কি আঙ্গুর গাছ এসব?
এই তো কত গাছ, কত কিছু, পাহাড় পর্বত দেখতে দেখতে যাচ্ছি।
এই দেখো আঙ্গুর গাছ মনে হচ্ছে। এগুলো ওয়াইন না ওয়াইন রাইট?
মনে হয় খুব সুন্দর ক্যালিফোর্নিয়া দেখার ন্যাচারাল বিউটি, অনেক কিছু, পাহাড়, সুন্দর ওয়েদার, মানে রোদ বা ঠান্ডা বাতাস, এরকম ওয়েদার যারা থাকে তারা তো বলতে পারবে। ভালো লাগতেছে। আর মেইন প্রবলেম হতেছে হচ্ছে ট্রাফিক। সো আমরা তো টেক্সাসের মানুষ, আমাদের তো ট্রাফিক মানে সহ্যই হয় না।
এগুলো চেরি গাছ,
আমরা তো কোনো জায়গায় গেলে একদম মানে উড়াল দিয়ে চলে যাই।
এগুলো চেরি চেরি চেরি।
সো এইখানে জাস্ট ট্রাফিকের অনেক প্রবলেম দেখা যায়। 5-6 মাইল যেতে অনেক মানে অনেক টাইম লাগে অনেক। আর আমরা এখন একটু দূরে যাচ্ছি, যেহেতু যাচ্ছি হচ্ছে সুমিয়াপুর বাসায়। খুব পছন্দের একটা মানুষ, ওর বাসায় যাচ্ছি। এর আগে যাওয়া হয় নাই। এর আগে আমরা ক্যালিফোর্নিয়ার এই সাইডে আসি নাই, আমরা ঘুরেছি হচ্ছে এলএতে। এলএতে ঘুরছি, তারপরে হলিউডে ওগুলো সবকিছু দেখেছি। তখন জায়ান অনেক ছোট ছিল, জায়ান কত 6-7 মাস ছিল। সো জায়ান এখন হচ্ছে 6 বছর হয়ে যাবে। এতদিন পরে আবার ক্যালিফোর্নিয়া আসলাম, বাট এবার আবার ডিফারেন্ট সাইডে ঘুরতেছি। আমরা আসছি রাত্রির বাসায় সান হোজে। তারপরে গতকালকে অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক জায়গায় গেলাম বিচে, তারপরে গেলাম হচ্ছে গোল্ডেন গেট ব্রিজ, টুকটাক অনেক জায়গায় ঘোরা।
আলকাট্রাজ, আলকাট্রাজ দেখছি দেখছি, বাট ওই ফেরিতে যাওয়া
আলকাট্রাজে যাওয়া হয় নাই, হবে নাকি জানি না, দূর থেকে দেখছি। সো দেখা যাক, আরো 2 দিন আছি এখানে, এরপরে আমাদের ফ্লাইট। তো এখন যাচ্ছি সুমিয়াপুর বাসায়। জায়ান বাসায়, সে হচ্ছে রাত্রির বাসায় ওর বাচ্চাদের সাথে খেলতেছে। সে তো মহা মহা খুশি, তার তো ঈদ, তার কাজিন সিস্টারদের সাথে খুব ফান হচ্ছে, খুব ফান। আর এখানে সায়ান আছে, ঘুমাচ্ছে। আমি জিসাম সায়ান ঘুরতে বের হয়েছি, দাওয়াতে বের হয়েছি।
রাইট?
এটা বাসা বানানো আমি জানি না তো। জিসাম আইসাই শুরু হয়ে গেছে।
ইনশাল্লাহ।
এই তোমার ইয়া স্যুপ সাকুরা কইছে তুমি যদি স্যুপ বানাও তাইলে আমি আসবো, নাহলে আসবো না।
হ্যাঁ, স্যুপ বানাইতেছেন?
স্যুপ বানাইছি।
ও ওয়াও, আমি স্যুপ খাবো। সায়ান কি খাবে? সায়ান
Saturday plus Sunday. এক সপ্তাহ Wednesday, Thursday, Friday,
Thai স্যুপটা কি শুধু আমার জন্য? সাকুরা আপু দেখে বলবে কার জন্য বানাইছে, কে নাম নিতেছে।
হ্যাঁ।
সুমি আপুর হাতে থাই স্যুপ, ওকে খায়া নেই।
এরকম
রিভিউ দাও।
খুবই মজা, খুবই মজা,
আই জিসাম এক চামচ খায়া বলতেছে সেই।
খুবই মজা।
আসো এখানে বসো, এখানে বসো।
চলো বসে খাই।
চলো বসে।
সুমি আপু কোয়েল ভাইয়ের ব্যাকয়ার্ডে আসছি। সবসময় টুসি মামের ব্লগে দেখছি, আজকে সামনাসামনি দেখতেছি কি কি হয়েছে।
ও মাই গড, এগুলা দেখার জিনিস, আসলে এগুলা দেখার জিনিস। দেখছো তো এই অবস্থা?
কমলা।
এটা দেখো, এই এসে ভাইয়া দেখো, এটা দেখো।
এই যে জায়ান গেছে শেষ পর্যন্ত, সায়ান জায়ান তো আসে নাই।
হ্যাঁ, এইটা কি গাছ? পিঁয়াজ
দেখি ভাইয়া বলেন কি কি এখানে
ওটা বড় চাইনিজ
বড়,
দেখি।
তোমার মামির বাসায় আছে।
বড়।
এই যে এটা এরকম বড়ই তো দেখি নাই।
কিন্তু ভাবতো এটা হয় না।
এই যে
একটু পরে আরো লাল হবে, তারপরে মজা।
এখন কি কষ
হ্যাঁ,
বড়ই গাছ।
গোলাপ গাছটা দেখো, এইখানে শুধু রাখছে, আর সব পুরোটাই নাই। সুন্দর না?
এগুলো যদি স্প্রিং এ দেখতে এত সুন্দর গোলাপ সব হয়, এখন আর
এত সুন্দর সুন্দর
এটা কি সাদা?
নাই।
এটা কি বলে, সাদা গোলাপ,
গোলাপ, রোজ, হোয়াইট রোজ।
হ্যাঁ,
White rose, nice.
কোয়েলের বাংলাদেশে কাঁচামরিচ।
ওদিকে দেখি, ও ওই যে বাংলাদেশি কাঁচামরিচ,
এটা বড়।
ও টমেটো। এটা কি বোম্বাই মরিচের গাছ?
হ্যাঁ, এটা বন্ধ হয়েছে, তুলছি।
এটা আমি চিনছি, দেখছেন মরিচ হয়েছে, ফুল হয়েছে,
হ্যাঁ, হয়েছিল, তুলে ফেলছি।
এটাই খাইছি আমরা।
ফুল হয়েছে।
এসা তো সে যে দিল আমাদের নাকি বন্যা যে দিল এখানে মরিচ, এটা নাকি ওর গাছে?
কোনটা? না
ওর কাছে।
ওর গাছে।
ওর কাছে।
এটাও ঝাল, ভালো ঝাল।
হ্যাঁ, এটা মরিচ
এইটাই তো একটা পার্টি, এখানে
কত সুন্দর।
তাই না?
বারবিকিউ হবে, এখানে পার্টি হবে।
এগুলা কি লেবু? এটা লেবু
এটা হ্যাঁ, তো আমাদের দেশি কমলা না?
এটা কত নিচ্ছে? কত?
দেখি।
আমার যে জায়গা পিছনে আমি করতে চাইছি, ওইখানে আমাকে যে এস্টিমেট দিচ্ছে ভাইয়া প্রায় 9,000 9,500 ডলার।
এই যে দেশি কমলা, ঘ্রাণ হয়েছে ভালো। এই যে ডালিম, গাছটা ভরা ডালিম, মাশাআল্লাহ
হ্যাঁ, এইখানে কোনো কাটা হবে না, কিচ্ছু হবে না। আমি চাইছিলাম
মাশাআল্লাহ। ওরে বাবা, ওই পাশে তো আরো অনেক গাছ,
ওখানে জাম গাছ আছে।
গাছ তো ভরা ডালিম এটা, মাশাআল্লাহ।
জাম হয় না, কিন্তু জাম গাছ আছে। এই যে,
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কি হয়েছে নাকি ভাই কিনে আনছেন এইভাবে?
আমি প্রথম দেখলাম জাম গাছ।
না না না, একজন আমাকে চারা দিছে এত একটু চারা ছিল, এখন এত বড় হয়ে গেছে।
এতটুক চারা? ওয়াও,
আজকে পানি দিতে হবে।
এটা কি গাছ?
এটা টমেটো,
টমেটো গাছ দেখলে বলবো না
টমেটো। আমি এত চিনি না।
এই যে বেগুন,
লাউ হইছে, ও বেগুন হইছে।
পোকা সব খাই বলতেছে।
যত্ন নিতে হয় এগুলা।
ভাই। এটা কি গাছ ওই সাইডের ওদের?
ওটা ফুল, একরকমের ফুল।
ফুল না?
কিন্তু এই ডালিম গাছে
হ্যাঁ
আম্মু এই আল্লাহ আমাদের
কোনোদিন এত ডালিম হয়নি, প্রথম বছর এত ডালিম হয়েছে।
মাশাআল্লাহ, আমি ভিডিও করবো তাই এত ডালিম হইছে।
ভাই, অনেক মজা এটা, বুঝছো?
আপনাদের এখানে
শেফালি ফুল কই পাইছেন?
আমি এখানে একটা ইন্ডিয়ান মহিলার কাছ থেকে কিনছি।
না মানে ডিপেন্ড করে কি গাছ লাগায়।
এখন এগুলার যত্ন নাই কি এটা বলেন?
কোয়েল ভাই।
সব কোয়েল ভাই,
হ্যাঁ সব।
আমাদের ডালাসে যেরকম হিট
মাশাআল্লাহ।
না, ওটা বেশি গরম, কিন্তু
মাইরা ফেলা হয়, মাইরা ফেলা হয় একেবারে ভাসু দমন।
কি বলছি, হাসি করে না।
ভেজিটেবলের জন্য ডালাস ঠিক আছে।
সুমি আপু রান্না করে ফাটাই দিছে। কোথা থেকে শুরু করবো, ওদিক থেকে না এদিক থেকে?
আমি চিন্তা করি না যে জিসাম সত্যি সত্যি ক্যালিফোর্নিয়াতে।
জিসাম ক্যালিফোর্নিয়া। আচ্ছা, বিফ, এত সুন্দর ঘ্রাণ আসতেছে।
হ্যাঁ
ভেজিটেবলস চিংড়ি দিয়ে, তারপর হচ্ছে পোলাও, এই যে কাবাব,
জিসাম, আজকাল এই ভিডিওটা হ্যাঁ ভালো খাবার ভালো হোক না হোক ভিডিও
ভিডিওটা করে নি।
তারপরে হচ্ছে চিংড়ি, কত বড় বড় চিংড়ি, সালাদ, চিকেন রোস্ট, তারপরে হচ্ছে
খুব ভালো যায়, কোনো চিন্তা নেই।
হিলসা। খিলাও খিলসা হিলসা খিলাও খিলাও
হিলসা, এটা এটা
পোলাও।
পোলাও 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 পোলাও।
পোলাও, অনেক খানা, শিক কাবাব।
এটা বলে বলে শিক খাবার।
আর না, কাবাবটা কি আসলে?
শিক কাবাবই বলে, শিক কাবাব।
কাবাব,
আসলটাই তো দেই নাই, কলার মোচা
কলার মোচা আসতেছে,
কোথা থেকে কলা মোচা?
জলপাইয়ের আচার দিয়া।
ওকে, কামিং
আল্লাহ,
এটার জন্য তো ভাত লাগবে আমার একটু।
না, কোনো ভাত নাই আজকে,
কামিং জলপাই,
আমি কি নিব?
আল্লাহ,
তুমি বাসায় যেয়ে ভাত খাবা।
জলপাই আচার কামিং।
আমি নেই।
নিয়ে যাও, নিয়ে যাও, ভাত দাও।
বনা বনা একটু টুকরা।
আচ্ছা আপু একটু টুকু হবে না?
হ্যাঁ
Delivery please. I like that.
খাওয়া হইলে
তোমাদের
তুমি আমার হাঁড়িটা দিয়া দাও, আমি হাঁড়ি ধুয়ে দিও, আমার দিয়া দাও না।
ধোয়া লাগবে না, নিয়ে এখান থেকে তুমি রেখে দাও।
হ্যাঁ সুমি, আমি এটা নিয়ে যাই এমনিতে।
হ্যাঁ নিয়ে যাও। শোনো,
না, অনেক খানা থাকবে তো আমি একটু টুকু করে নিয়ে যাব।
তুমি টুকো কেন?
আপু আরো 2 দিন আছে এখানে, খাইতে পারবো।
2 দিন তোমার ফ্যামিলি আসে নাই, ওর ফ্যামিলি আসে নাই, ওর ফ্যামিলি আসে নাই,
না তুই বলে কি টু গো না, বলে কি সুমি, ও বলছে টু গো, আমি লেফট ওভার।
সে তাদেরকে খাওয়াইতে তো।
সুমি আপুর হাতের প্রতিটা রান্নাই অনেক মজা হয়েছিল, অনেক কষ্ট করে রান্না করেছে আপু, thank you so much. অনেক মজা করে খেয়েছি, গল্প আড্ডা খানা পিনার মাধ্যমে খুবই সুন্দর সময় কেটেছে। আরও 2 দিন ছিলাম আমরা ক্যালিফোর্নিয়াতে, সেটার ঘোরাঘুরির ভ্লগও জলদি দিব ইনশাল্লাহ। টিল then সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, নতুন ভ্লগ জলদি আসবে ইনশাল্লাহ। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।